আমার আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আজকে আমি ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম করা শেখাবো, কীভাবে খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম লিখছি। দেখো x square plus seven x plus twelve এটা লিখছি। এখানে আরেকটা সমীকরণও লিখছি a x square plus b x plus c equal ডান পাশে কিন্তু অবশ্যই জিরো লিখতে পারো, অবশ্যই ডান পাশে কী হবে জিরো। তো এখানে এই যে এক্স স্কোয়ারের যে সহগ সেটা হচ্ছে এ, তাহলে খেয়াল করো আমাদের যে কোশ্চেনটা আছে এক্স স্কোয়ারের সহগ কিন্তু এখানে ওয়ান, তার মানে এ ইকুয়াল কত one, B equal seven, C equal কত টুয়েলভ। এটা যদি তোমরা মনে মনে একটু চিন্তা করবে, এরপর তোমরা কী করবে ক্যালকুলেটরটি অন করবে। এই যে ক্যালকুলেটরটি কী করলাম আমরা অন করলাম। এরপরে যে কাজ থাকবে সেটা মুডে মুডে টাচ করো, মুডে ট্যাপ করো। দেখো একবার দুইবার তিনবার ট্যাপ করার পরে এখানে ইকুয়েশান ম্যাথ এবং এখানে ভেক্টর এটা লেখা আসছে। প্রথম যে এক নম্বর অপশান আছে সেই একটা কি করবে, এই যে ওয়ান, ওয়ান কি করলাম আমরা ওয়ানটা এখানে ট্যাপ করলাম। করার পরে এরপরে দেখো এই যে তোমার মাঝখানে যে রিপ্লে বাটনটা আছে এর ডান পাশে টাচ করবে, এই যে ডান পাশে টাচ করার পরে দেখো এখানে লেখা আছে ডিগ্রি। এবার ডিগ্রি লেখা আসলে তোমরা কি করবে, প্রথমে তোমরা যে টু লেখা আছে টুটা তুলবে, টু টু লেখার পরে এখানে লেখা আসছে এ, খেয়াল করো এ লেখা আসছে, এ মানে কত, আমাদের যে সমীকরণ সেই সমীকরণে এর মান ছিল ওয়ান, তো ওয়ান লেখার পরে এই যে ওয়ান ওয়ান লিখে আবার কি করবে ইকুয়ালে টাচ দিবা, দিলে তারপর লেখা আসছে দেখো বি, বি এর মান কত, বি এর মান হচ্ছে এখানে সেভেন, তো সেভেন লেখো এবার সেভেন লিখে ইকুয়াল। দেখো এরপর আসছে সি ইকুয়াল হট, তার সি কত ছিল আমাদের, সি ছিল হচ্ছে টুয়েলভ, টুয়েলভ এবার ইকুয়াল দিলাম। দেখো এক্স ওয়ান ইকুয়াল কত বেরিয়েছে minus three, x one equal বেরিয়েছে কত মাইনাস থ্রি, মানে যে এক্স এর মান সেটি বেরোলো হচ্ছে মাইনাস থ্রি। এখন তোমাদের একটা কথা মনে রাখতে হবে, মাইনাস থ্রি যদি বের হয় তা তোমাদের অ্যান্সারটা হবে এখানে যে পদ হবে সেটা হচ্ছে এক্স প্লাস থ্রি, এখানে কি হবে এক্স প্লাস থ্রি। যদি মাইনাস বের হয় তাহলে তোমাদের অ্যান্সার হবে হচ্ছে প্লাস, আর যদি প্লাস বের হয় তোমাদের অ্যান্সার হবে মাইনাস। এরপরে আবারও সমান চিহ্নে টাচ দাও, আরেকবার সমান চিহ্নে আরেকবার টাচ দিলে আসছে মাইনাস ফোর, তাহলে তোমাদের অ্যান্সার এবার এখানে কী হবে এক্স প্লাস ফোর। যদি মাইনাস বের হয় তাহলে তোমরা লিখবে প্লাস, আর প্লাস বেরোলে লিখবে কি মাইনাস। তো এভাবে তোমরা খুব সহজে ক্যালকুলেটরের সাহায্যে মিডিল টার্ম করতে পারবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।